সম্প্রীতির বার্তা। একটি ডিমে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। কুরবানির মাংস সোশ্যাল মিডিয়ায় অনেক সময় ছেড়ে দেয়, এটা কিন্তু কখনোই কাম্য না, এটা কিন্তু ইসলাম বলেনি। তাই এমন কোনো ধর্মকে আঘাত দেওয়া কিংবা তাদের খারাপ লেগে থাকে এরকম কোনো মাংস কাটার ভিডিও আপলোড যাতে পোস্ট না করা হয়। আমাদের আপনার কোরবানি আছে?
হ্যাঁ, আছে।
তো কখন হবে কোরবানি?
এই তো 9 বাই হবে।
বলছি, আপনার কোরবানি আছে?
আছে।
তো কখন হবে কোরবানি?
কোনো এইবারে গিয়ে করবো।
একটু দাঁড়ান। বলছি দাদু, আপনার কোরবানি আছে?
না, কোরবানি।
না, আমার তো কোরবানি, আমার বাবার আছে।
কোরবানি আছে?
না, নেই।
কোরবানি আছে? যেসব ভাইরা কোরবানি দিচ্ছেন, অবশ্যই এটা আমাদের ইসলামের নিয়ম, প্রত্যেকেই যাতে কোরবানি দিতে পারে, এটা একটা নিয়ম। তাছাড়া এই যে অনেকে কুরবানি দেয়, কুরবানির মাংস সোশ্যাল মিডিয়ায় অনেক সময় ছেড়ে দেয়, এটা কিন্তু কখনোই কাম্য না, এটা কিন্তু ইসলাম বলেনি। তাই এমন কোনো ধর্মকে আঘাত দেওয়া কিংবা তাদের খারাপ লেগে থাকে এরকম কোনো মাংস কাটার ভিডিও আপলোড যাতে পোস্ট না করা হয়, আমার ইসলামিক যে ভাইরা তাদের উদ্দেশ্যে বলছি। এবং সুন্দরভাবে যাতে রাস্তাঘাটে আজকের দিনে আত্মীয় স্বজন অনেক কুটুম বাড়িতে মাংস দিতে যাবে, সাবধানে গাড়ি চালাবে এবং রাস্তাঘাটে যাতে আপদ বিপদ না হয়, তাই তো দাদু?
হুম, ঠিক।
এবং আর একটা কথা, আজকের দিনে অনেকে বেপরোয়াভাবে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট ঘটে, সেই বিষয়টা যাতে বাড়ির গার্জেনরা, ফ্যামিলি তারা লক্ষ্য করে, বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে গাড়ি দিয়ে মাংস এদিক ওদিক পাঠানো। আর দ্বিতীয় কথা, যে মাংসটা আত্মীয় স্বজন কুটুম বাড়ি পাঠাবেন, একটা কালো ক্যারিতে এবং তারপরে ব্যাগে দেবেন, কারণ অনেক ক্ষেত্রে ব্যাগে দেওয়ার ফলে মাংসের যেসব ব্লাড নিচে পড়তে থাকে, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে এমন কিছু মানুষের পাল্লায় পড়ে সেখানে একটা অশান্তি সৃষ্টি করার সৃষ্টি হয়, তাই না?
হ্যাঁ।
এবং সেটা যাতে না ঘটে, আমার মুসলিম ভাইদের জন্য এটাই বার্তা। কুরবানির নিয়মটা একটু যদি বলে দেন।
কোরবানি দোয়া করে পড়তে হবে, দোয়া করে।
কি দোয়া ওটা?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফান ওয়া মা আনাল মুসলিমিন।
এবং মুসলিম ভাইদের জন্য কি বার্তা দিতে চাইছেন আজ কুরবানির দিনে?
ভালো বার্তা, খারাপ নয়, সব জায়গাতেই চলছে ভালো।
হ্যালো। শুনতেই পেলেন সম্প্রীতির বার্তা। আমাদের এই ভারতবর্ষে সকল ধর্মের বাস, সকল ধর্মকে শ্রদ্ধা করো এবং নিজের ধর্মকে সুন্দরভাবে নিয়মকানুনভাবে চলাফেরা করো এবং ধর্ম নিজে নিজের, উৎসব সকলের। তাই একটি ডিমে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই সম্প্রীতি সারা জীবন যাতে বজায় থাকে, এটা বাংলার ন্যায় ভারতবর্ষের প্রত্যেকটা এলাকায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং সকল ধর্মের মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং আমার ধর্মের বাইরে অন্যান্য ধর্মের যারা রয়েছেন তাদেরকে আমি নিমন্ত্রণ এবং আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই এই Rakhib.media.01 ভাইয়ের বাড়িতে আসুন, বেড়াতে ঘুরে যান, ভালো লাগবে। এবং আপনাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। আসসালামু আলাইকুম এবং সকলকে আমার নমস্কার জানিয়ে হ্যালো ইন্ডিয়া।